টাঙ্গাইলের কালিহাতীতে অবস্থিত কেন্দ্রীয় জয় কালীবাড়ি মন্দিরে চলছে মহতী ধর্মীয় অনুষ্ঠান মহানাম যজ্ঞ। পঞ্চাশতম বার্ষিকী উপলক্ষে আয়োজিত বত্রিশ প্রহরব্যাপী মহানাম যজ্ঞ শুরু হয়েছে তেরোই মার্চ দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার, যা চলবে সতেরোই মার্চ সোমবার পর্যন্ত। মহানাম যজ্ঞের শুভ সূচনা করা হয়েছে অধিবাস কীর্তন ও শ্রীমৎ ভাগবত পাঠের মাধ্যমে। শ্রীমৎ ভাগবত পাঠ করেছেন বিশিষ্ট শিক্ষক শ্রী রবীন্দ্রনাথ কর্মকার, আর কুঞ্জ সেবায় আছেন তুলসীদাস আগারওয়ালা। অধিবাস কীর্তনে অংশগ্রহণ করেছে কেন্দ্রীয় জয় কালীবাড়ি মন্দির কীর্তনীয়া সংঘ। এই পবিত্র যজ্ঞে অংশ নিয়েছে দেশের বিভিন্ন অঞ্চলের প্রসিদ্ধ কীর্তনিয়া সম্প্রদায়, কৃষ্ণ মুরারি সম্প্রদায় পিরোজপুর, মীরার গিরিধারী সম্প্রদায় খুলনা, রাধাপ্রিয়া অষ্ট সখী সম্প্রদায় নড়াইল, গীতগোবিন্দ সম্প্রদায় সাতক্ষীরা, পাগল সম্প্রদায় দেলদুয়ার, গণেশ সম্প্রদায় হিঙ্গানগর, আনন্দ সম্প্রদায় উত্তর কালিহাতি, নিত্যানন্দ সম্প্রদায় সখীপুর, আদিজয়কালী সম্প্রদায় কালিহাতি।
আছে, এগুলা গোপালের উদ্দেশ্যে,
আচ্ছা, কি উদ্দেশ্যে এগুলি করতেছেন?
মানে অষ্টপ্রহর উপলক্ষে আমরা না ক্রয় করছি।
পড়া কতদিন ধরে এগুলি ই করতেছেন?
আমি এটা আরো দশ বছর আগে থেকেই করি, কিন্তু এত করি নাই, অল্প অল্প করছি। মানে আমার কেউ যদি অর্ডার দিত এগুলো বানাইতাম।
এখানে ধর্মীয় যে সরঞ্জামাদি সম্পূর্ণ নিজের হাতেই এই বয়সে উনি শিখে ধর্মকে কে উৎসাহিত উৎসাহিত করার জন্য উনি আজকে এক নাম অনুষ্ঠানে এসে কেন্দ্রীয় জয়কালীবাড়ি বিভিন্ন ভক্তের কাছে বিক্রি করছে।
মেয়েদের জামার গলা,
আমি আসছি আরো অষ্টপ্রহরের সাত দিন আগে আসছি। তিরিশ
বিশ তিরিশ হাজার টাকা বেচাকেনি করতেছে। আচ্ছা, তাতে ভক্তের সমাগম কেমন মনে হচ্ছে?
অনেক অনেক ভক্ত সমাগম।
অনেক। তাতে করে কি আপনি খুশি?
আমি খুশি।
মহানাম যজ্ঞের পরদিন আঠারোই মার্চ মঙ্গলবার অনুষ্ঠিত হবে অষ্টকালীন লীলা কীর্তন। এদিন পরিবেশনায় থাকবেন শ্রীমতী কল্যাণী ঘোষ ভারত, অসিত সরকার বগুড়া, উত্তম সাহা বগুড়া। কালিহাতীর কেন্দ্রীয় জয় কালীবাড়ি মন্দিরের সভাপতি সুদীপ কুমার দত্ত মানু এবং সাধারণ সম্পাদক মানিক সাহা চৌধুরী সকল ধর্মপ্রাণ ভক্ত ও দর্শনার্থীদের এই মহানাম যজ্ঞ ও ধর্মীয় অনুষ্ঠানে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন।
ধন্যবাদ আপনাকে। আসলে আমাদের কালিহাতীর মহানাম যজ্ঞ অনুষ্ঠানে প্রতি বছরও কোনো কারণ না হয়, আগামীকাল এবং পরশু দিন এর থেকেও আরো অধিক সংখ্যক দর্শক বা ভক্তবৃন্দের আগমন ঘটবে বলে আশা করি।
আপনি কি কালীবাড়ির কমিটির নবনির্বাচিত কমিটি, আমার কাছে তথ্য আছে নতুন পুরান সবাই সম্মিলিতভাবে কাজ করতেছেন, এতে করে ওদের উদ্দেশ্যে কিছু বলবেন?
হ্যাঁ, সকলকে নিয়েই আমরা সবাইকে বলবো, আমরা নতুন দায়িত্ব পেয়েছি, আমাদের গ্রামের জনগণের চাহিদা পূরণ করতে হবে এবং মায়ের বাড়ির যাবতীয় কাজগুলি আমরা সবাই মিলে সুন্দরভাবে সম্পন্ন করব। ধন্যবাদ।
ধন্যবাদ।
তথ্য ও ভিডিও চিত্রে গৌরাঙ্গ বিশ্বাস, কালিহাতি।